ভাত পোলাও সে তো আমরা প্রায়ই খেয়ে থাকি, কিন্তু অন্যরকমভাবে যদি একটু খাওয়া যায়, বিশেষ করে শীতটা চলে যাচ্ছে তার আগেই এটা একবার বানিয়ে কিন্তু খেতে হবে। তো আজকে বানাচ্ছি সবুজ ভাত বা সবুজ পোলাও বলা যেতে পারে বা গ্রিন পোলাও বলা যেতে পারে। এর সাথে বানাচ্ছি চটপটি একটা রায়তা, যেটা ভীষণ ভালো লাগবে খেতে। আর এটা বানানো ভীষণ সহজ, ঘরের একদম সাধারণ জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে। তো আর দেরি না করে চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's kadai. তো এর জন্য নিতে হবে চাল। তো আমি এখানে বাসমতি চাল যেটা হয় সেটা নিয়ে নিয়েছি, কোনো অসুবিধে নেই, ঘরে আমরা যেই চালের ভাত খাই সেটা দিয়েও কিন্তু এটা তৈরি করা যেতে পারে। তো এটাকে খুব ভালো মতো করে আগে কয়েকবার ধুয়ে নেব, ধুয়ে এটাকে জলটাকে একদম ঝরিয়ে নিতে হবে। তো সেই জন্য আমি একটা স্ট্রেইনার বা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো চাইলে পরে কটন কাপড়, যে সুতির কাপড় হয় তার উপরে ছড়িয়ে একদম জলটাকে আমরা ঝরিয়ে নিতে হবে এখানে চাল থেকে। তা আর এর সাথে কিছুটা নিয়ে নেব আমি সবজি। সবজিটা যদিও অপশনাল, তবে এই সুযোগে বাড়ির সবাইকে সবজিটাও খাওয়ানো হয়ে যায়। তো কিছুটা পরিমাণ গাজর আর নিয়ে নেব বিনস, একদম ফ্রেশ যেটা সেটাই নিয়ে নিলাম। আর তার সাথে নিয়ে নেব হাফ ইঞ্চির মতো আদা, আর নিয়ে নেব বেশ অনেকটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতা কিন্তু বেশ অনেকটা পরিমাণই লাগবে। আর আমার ঘরে কিছুটা পনির বেঁচেছিল ফ্রিজে, তো আমি সেখান থেকে একটু পনির বার করে এর মধ্যে ছোট ছোট করে কিউব করে কেটে নিলাম। এবার যে ধনে পাতাটা কেটে রেখেছিলাম, ধনে পাতাটা একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। এবার ধনে পাতার সাথে যেটা দেবো সেটা হলো পুদিনা পাতা। পুদিনা পাতা ধনে পাতা দুটো একসাথে এমনিতেই ভালো লাগে, আর পুদিনা পাতা এই সময় এমনিতেই খেলে অনেকটা ফ্রেশ ব্যাপারটা কিন্তু আসে। তো আদা যে কুচিয়ে রেখেছিলাম সেটা, কয়েকটা কাঁচা লঙ্কা আর এখানে 5-6টা রসুনের কোয়াটা দিয়ে দিলাম। রসুন যদি না খাও তাহলে সেটা একদম স্কিপ করা যেতে পারে। এর সাথে কিছুটা পরিমাণ জল দিয়ে নিলাম, যেহেতু আমরা মিক্সিতে পেস্ট করব না, একটু জল তো দিতেই হবে। তো 2-3 চামচের মতো এখানে জল দিয়ে মিক্সিটা একটু ভালো করে ঘুরিয়ে নেব। একটা কিন্তু পেস্ট বানিয়ে নিতে হবে, মানে পেস্টটা একদম স্মুথ পেস্ট এখানে লাগবে। তো পেস্ট আমাদের তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা এরকম কোনো সসপ্যান বসিয়ে দেবো বা কড়াও বসিয়ে দেওয়া যেতে পারে। তার মধ্যে আমি এখানে হাফ চামচের মতো ঘি নিয়ে নিলাম। ঘিয়ে যদি কারো অসুবিধে থাকে সেখানে সাদা তেল এখানে হাফ চামচের মতো নিয়ে নেওয়া যেতে পারে। এবার কিছুটা ড্রাই ফ্রুটস বলতে আমি এখানে কাজু বাদাম আর আমন্ড এর মধ্যে একটু দিয়ে দিলাম, দিয়ে একটু ফ্রাই করে নেব। এখানেও তাই একটু ড্রাই ফ্রুটসও খাওয়া হয়ে যাবে, চাইলে পরে অন্যান্য আরও ড্রাই ফ্রুটসও এখানে দেওয়া যেতে পারে। এবার যে পনিরটা ছিল, ওই যেইটুকু তেল ছিল বা ঘি ছিল তার মধ্যেই কিন্তু পনিরটা দিয়ে দিলাম। পনির ভাজতে তো খুব একটা বেশি তেল বা ঘি লাগবে না, তো এটা জাস্ট একটু ব্রাউন কালার হলে পরেই সেটাকেও আমরা তুলে নেব। আর পনির থেকে কিন্তু নিজস্ব একটা তেলও আছে, যেটা ঘিয়ের সাথে মিশে খুব সুন্দর একটা গন্ধ আসে। এবারে নিয়ে নিতে হবে গরম মশলা। তো তার মধ্যে স্টার ছিল আমার কাছে, সেটা দিয়ে নিয়েছি। এছাড়া লবঙ্গ, দারচিনি, দুটো তেজপাতা আর কয়েকটা এলাচ, জাস্ট এই কটা নিয়ে নিলাম। স্টার না থাকলে পরে কোনো অসুবিধে নেই, স্টার ছাড়া যেটুকু গরম মশলা থাকবে সেটা দিলেই চলবে। এবার একটু ভেজে নিতে হবে। তারপর আমরা যে পেস্টটা করে রেখেছিলাম পুদিনা পাতা, ধনে পাতার, সেই পেস্টটা এই সময়তে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। জাস্ট জলটা একটু কমিয়ে নিতে হবে, মানে পুদিনা পাতা আর ধনে পাতা থেকে যে জলটা বেরিয়েছে সেটাকে পুরোপুরি কমিয়ে নিব। এরপর নিয়ে নিতে হবে জল। তো এখানে কাপের মাপ করে 1 কাপ প্রথমে জল নিয়ে নিলাম। নিয়ে এবার যে মশলাটা আছে সেই মশলার সাথে আগে খুব ভালো মতো করে জলটাকে মিশিয়ে দেব। দিয়ে তারপর আরও 2 কাপ জল নিয়ে নিলাম। আমি এখানে 2 কাপ নিয়েছিলাম চাল, তার এগেনস্টে নিয়ে নিলাম 3 কাপ জল। যেহেতু চালটাকে আগে ভিজিয়ে রেখেছিলাম না, সেই জন্যই এখানে 3 কাপ জল নিয়ে নিলাম। আর এর সাথে সবজিগুলোও নিয়ে নেব। আর নিয়ে নেব বেশ অনেকটা পরিমাণ কিন্তু কড়াইশুঁটি। আর ততক্ষণ আমরা দেখতে পাচ্ছি চালটাও কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। সেই সময় আমরা চালটাকে এর মধ্যে দিয়ে দেব। আর অবশ্যই চালটাকে কিন্তু একদম যেটা আমি করেছি যে জলটা ছাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে নিয়ে নেব নুন, স্বাদ মতো যে যেরকম নুন খাই সেই নুনটা আমরা নিয়ে নেব। আর অল্প পরিমাণে চিনিও এর মধ্যে দিয়ে দিচ্ছি, চিনিটা চাইলে পরে নাও দেওয়া যেতে পারে। এবার এটাকে ঢেকে দেব, দিয়ে এটাকে জাস্ট সেদ্ধ হওয়ার জন্য একটু রেখে দেব। 5 থেকে 7 মিনিট হার্ডলি লাগে এটা হতে। এর মধ্যে কিছুটা শসা আমি একদম কুচি কুচি করে, মানে যতটা সম্ভব ঝিরিঝিরি করে কাটা যায় কেটে নেব। নিয়ে এরপর এর সাথে নিয়ে নেব একটা পেঁয়াজ, সেটাকেও তাই একদম ছোট ছোট একদম ঝিরিঝিরি যেরকম সেরকম করে কেটে নেব। আর পেঁয়াজ যদি না খাই আমরা তাহলে পেঁয়াজটাকে স্কিপ করে দিয়ে শুধুমাত্র শসা দিয়েও এটা বানাতে পারি। আর এর সাথে কাঁচা লঙ্কা নিয়ে নেব। নিয়ে এবার নিয়ে নেব এক বাটি দই, আর এর সাথে নিয়ে নেব বিট নুন, এটাও স্বাদ মতো নিয়ে নিতে হবে। আর নিয়ে নেব চাট মশলা। ভালো মতো করে আগে একসাথে মিশিয়ে নেব, যাতে মশলাটা খুব ভালো মতো করে আমাদের এই দইটাতে মিশে যায়। এরপর যেগুলো কাটলাম শসা, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেব। দিয়ে খুব ভালো মতো করে একসাথে মিশিয়ে নেব। এটা এত চটপটি আর এত সুন্দর হয় খেতে না, মানে সবথেকে বড় কথা এই সময় খেলে কিন্তু অনেকটা তৃপ্তি আসে। অনেক খাবার আছে না খেতে ভালো লাগে, তো দইটা এই সময় ভীষণ ভালো লাগে খেতে। এবার আমরা দেখে নেব আমরা যে সেদ্ধ করতে দিয়েছিলাম আমাদের ভাত বা পোলাও, সেটাকে একটু দেখে নেব। আর যখন এটা আমরা মানে ওপর নিচ করব না, তখন কিন্তু প্রথমে সাইড দিয়ে এরকম খুন্তি দিয়ে এটাকে সরাবো। কারণ যদি আমরা মাঝখান দিয়ে সরাতে চাই তাহলে সেক্ষেত্রে কি হবে, চালগুলো সেটা কিন্তু একদম ভেঙে ভেঙে যাবে। তো এটা দেখে নেব যে এটা তো ঝরঝরে হয়েছে ভাতটা, কিন্তু সেদ্ধ হয়েছে কিনা। তো সেদ্ধটাও দেখলাম ঠিকঠাকই আছে। এবার এই সময়তে যে আমরা ভেজে রেখেছিলাম পনিরটা দিয়ে দেব, বাদামগুলোও ঠিক এই সময়তে দিয়ে দেব, দিয়ে 1 চামচের মতো ঘি দিয়ে দেব।
আর ঘি যদি অসুবিধে থাকে সেখানেও তাই ঘি ছাড়াই এটা বানানো যেতে পারে। নিয়ে নিলাম গরম মশলা, একটু ভালো মতো করে নেড়ে চেড়ে নিয়ে এবার এটা দমে দিয়ে দেব। এটা একদম কম আঁচে 2 থেকে 3 মিনিট এরকমভাবে রেখে দেব। এবার এটাকে একটু তুলে দেখব। দারুণ সুন্দর কিন্তু একটা গন্ধ এসেছে, পুদিনা পাতা, ধনে পাতা আর ঘির অদ্ভুত সুন্দর একটা গন্ধ। কাজেই এটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো এই শীতটা যাওয়ার আগে আগেই, কারণ ধনে পাতাটা ফ্রেশ এই সময়টাতে পাওয়া যায় তো। তো একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, দেখো একদম ঝরঝরে দারুণ টেস্টি আমাদের গ্রিন পোলাও বা সবুজ ভাত বা সবুজ পোলাও একদম রেডি। আর এটা যখন খাবো তখন অবশ্যই গরম গরমই সার্ভ করব। এটা এমনি এমনি খেতেই কিন্তু ভালো লাগে, মানে কোনো এটা সবজি তরকারি বা কোনো মাছ মাংস ছাড়াই দারুণ লাগে খেতে। তো বাড়িতে অবশ্যই একবার এটা ট্রাই করে দেখো। আর এটা রায়তার সাথে তো দারুণ লাগে খেতে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি ওপর দিয়ে একটু শসা আর লঙ্কা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, যাতে খেতেও ভালো লাগে, একটু দেখতেও ভালো লাগে। তো আমাদের ডিনার কিন্তু একদম রেডি হয়ে গেল। শুধু ডিনার কেন, এটা ব্রেকফাস্টেও করা যেতে পারে বা লাঞ্চেও খাওয়া যেতে পারে। আর যেটা আমি বারবারই বলছি, চাইলে পরে এটা ঘি ছাড়া অল্প তেল দিয়েই কিন্তু দারুণ লাগে খেতে। তো আজকে এ পর্যন্তই, টাটা।